চট্টগ্রামের ফটিয়ে জমকালো আয়োজনে ওপেন গে গুই ফাতেমা কনভেনশন হল। লোকেশন হন্ডে যে আরা কি গর্গি ব্যাক কিছু লইয়েরে ডিটে সুন্দর উগ্র ব্লগ শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, আমরা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ আই গে গুই ফটিয়ে, আজি ওই দে আন ননতলে খুবই একখান স্পেশাল দিন, বহুত দিনের স্বপ্ন আন ননতর আজি পূরণ হই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুরুতে ওনারা বেগুন দোয়া চাই আন ননতার ননতর জামেল্লাই বেগুনে আকিয়া ফুয়ার মুজিব বেলে বেশি বেশি দোয়া করিবেন। আজ যেহেতু ফাতেমা কনভেনশন হলের গ্র্যান্ড ওপেনিং আছিল, আর ননতে বড় গড়ি মেজবানোর আয়োজন করছি ফটিয়া বাসিল্লাই। কয়েকদিন আগে আর ননতর ক্লাবর উগ্র ব্লগ অনলাইন শেয়ার করলাম। এই ক্লাব ইবে সন আজি এত সুন্দর করে সাজাই পুরো ক্লাব আছিল লাইটিং করা। আজিয়ে ফটিয়েট বিশিষ্ট শিল্পপতি ক্যাডেস গ্রুপের মালিক ফাতেমা কনভেনশন হলের প্রধান অতিথি আছিল। প্রধান অতিথির লইয়েরে আন ননতার ননতর জামাইয়ে গ্র্যান্ড ওপেনিং গড়ি ফেলি। এখন ফাতেমা কনভেনশন হলের আজ যেহেতু গ্র্যান্ড ওপেনিং আছিল, সুন্দর উগ্র কেকও আছিল। এখন কেকিবে সুন্দরভাবে হারিয়ে বেগুনের খাবার। এই তো ইবইদে ফাতেমা আর ননতর মাইয়ে ফাতেমার নামে এই ক্লাব ইয়েন ওপেন করই। এখন অনারা চলন হানাফিনের মেনুগান একখানা দাহাই। আজিয়ে মেজবানি হানাফিনের আয়োজন আছিল। প্রথমে দাহা দিন নলা, নলাইন এত বেশি লোভনীয় লাগে সন, মাংস একদম নলাতুন খুলি খুলি ফরি গিয়ে গই। আর আছিল মেজবানি রসা মাংস, ও আর আছিল সনার ডাল, আর আছিল গরম গরম ভাত। মাশাল্লাহ, আর ননতর ক্লাফিয়েন যেমন বড় তেমন খুবই সুন্দর। ই যারা যারা ফটিয়ে বাসি আসন তাড়াতাড়ি করে বুকিং দি ফেলন। আর ভিডিওর স্ক্রিনে যে I contact number দি ফেলাই, আর ভিডিও চাই যদি কেউ বুকিং দর অনারলা স্পেশাল ডিসকাউন্ট থাইব। আর অনার ফটিয়ে বাসিরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর এত এত ভালোবাসা দিবার লাই। আসলে আর জানানো আছিল অনারা ফটিয়ের মানুষ যে আর ভিডিও সন আর সিনন, আসলে আমি পুরোই অবাক। বহুত আপু ভাই অকল দেখা হয়, বহুত জন ছবি তুললে আসলে বেগুলো তার ক্যামেরা মধ্যে গড়ি না পারি। যারা যারা আই আলো দেখা করছুন তারা অসংখ্য অসংখ্য মনতুন ধন্যবাদ। ইন্দি আর সোমাফা আছিল, সোমাফার লইয়ের একটু ভিডিও করলাম। তারপর এগিন হইতে বেগিন আর ননথর ফ্রেন্ড অকল বিশেষ গরন আপুর ফ্রেন্ড অকল এত বেশি আন্তরিক, আপুর এত বেশি সাপোর্ট করে, ইয়েন দেখি আসলে আর নিজের তো বহুত বেশি ভালো লাগি। ইন্দি তো অলরেডি খানা ফিনে বেগুনা হার লেতের প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে গিয়ে গুই। তারপর আরো ইন্দি হানা ফিনে হাইবেল্লাই বইজের গুই। আর ভাই মেজবানি হানা দেখিলি কি অপেক্ষা করন জানা, হানা কিন্তু দেখিলে আইনো লেসে মেসে ফরি যাগুই। এই তো ইন্দি বই গিয়ে গুই হানা ফিনে লইয়ারে গরম গরম গরুর মাংস লই মেজবানি ওয়ারা আছিল চনার ডাল। উফ বাইরে ভাই কি যে মজই, বিশ্বাস করন আর চট্টগ্রামের মেজবান বুলি হতা। এই তো আর ননদ আর ননদর জামাই আর ইবই দে আর ননদর পুরো পরিবার, ইন্দি মজিব ভাইয়া আকিয়াফু আর ওই দে আকিয়াফু তিনজন মাইয়ে। মাশাল্লাহ খুব সুন্দর পরিবার, ওনারা বেগুন আকিয়াফুর পরিবার দোয়া করিবেন। আর ইবই দে ফটিয়ার ভাইয়া, ভাইয়া আসলে হর ভাইয়া তো খুবই ভালো লাগে ফটিয়ার যে এত সুন্দর একখান ক্লাব ওপেন হই। এখন ওনার লোকেশন একটু হই দি ফটিয়ে শান্তিরান দক্ষিণ হরিণখাইন রাস্তার মাথা। আর কমেন্টও তার ডিটেলস দিয়ে দিম আর ভিডিওর ক্যাপশনে দি পেজ মেনশন করা থাকবো। এখন আস্তে আস্তে বাসার যাই যেহেতু বহুত লাইতো গিয়ে গই। আজ ব্লগ এন্ডে শেষ করে দিই। আল্লাহ হাফেজ।